দেখুন, আজকের মাসের এক তারিখ, বুঝে খেলবেন। প্রথমে দেখে নেব এম এস ফটাফটের টিপস। ফার্স্ট বাজিতে seven eight nine zero, second বাজিতে খেলবেন ফোর ফাইভ সিক্স সেভেন, এটি কিন্তু এম এস ফটাফটে। তিন বাজিতে খেলবেন ওয়ান এইট নাইন জিরো, চারের বাজিতে খেলবেন ওয়ান টু থ্রি জিরো। প্রত্যেক গেম একবার পাস হলে ছেড়ে দেবেন। পাঁচের বাজিতে তিন চার পাঁচ ছয়, ছয়ের বাজিতে ওয়ান টু থ্রি জিরো, এটা এম এস ফটাফট। সাতের বাজিতে তিন চার পাঁচ ছয় এবং আটের বাজিতে খেলবেন আপনারা ওয়ান টু নাইন জিরো। একবার পাস হলেই গেম বন্ধ করে দেবেন, তাহলে লাভে থাকবেন। বন্ধুরা, এবার দেখে নেব আমরা কলকাতা ফটাফটের প্রথম বাজি সিক্স সেভেন এইট নাইন। আমরা কলকাতা ফটাফটের দ্বিতীয় বাজি দেখব ওয়ান টু থ্রি ফোর। তৃতীয় বাজিতে যে গেমটি রয়েছে সেটিও এক দুই তিন চার এবং চতুর্থ বাজির গেম দেখার সময় বলে নেবো ওয়ান টু নাইন জিরো। এবং মানে যেটা বলতে চাইছি যে গেমটা দেখতে দেখতে একটি লাইক করে দিন আর ভিডিওটাকে একটু শেয়ার করুন, তাহলে ভালো লাগবে। তো গেমটা খাতায় লিখে নেবেন, তাহলে প্রত্যেক বাজিতে আপনার মেলাতে সুবিধা হবে, বুঝেছেন? খাতায় লিখে নিলে বারবার ভিডিও দেখতে হবে না, বা ভিডিওটাকে ডাউনলোড করে রেখে দেবেন। এবার সিএম বারো বাজির গেম দেখে নেবো টুকটুক করে স্ক্রিনে, আর লিখতে থাকবো এবং ভয়েসটা হেডফোনে শুনতে থাকবো। আমরা আমি কি বলতে চাইছি সেটাকে বোঝার চেষ্টা করুন। এটা চার ঘরের একটি বাজি টু বাজি গেম। এই গেমটি যদি খেলেন একবার করে পাস নেবেন। গেসিং গেম ফেল করতে পারে, ফেল কিন্তু করতে পারে, কিন্তু একবার পাস কোটি পারসেন্ট, কেউ আটকাতে পারবে না। আনলিমিটেড প্লে করবেন, একবার পাস বাজি টু বাজি, কেউ আটকাতে পারবে না। সেই সিএম হোক বা এমএস হোক আর এ ফটাফট হোক, যেখানেই খেলবেন একবার পাস গ্যারান্টি, মানে একদম লক্ষণ রেখা, কেউ এটাকে মিস করাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটাকে শেয়ার করবেন। আর বন্ধু, যেসব বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন। আশা করব আপনারা খাতায় গেমটি কপি করে নিয়েছেন। এবারে যেসব বন্ধুরা এখন অবধি ভিডিওটা দেখছেন কালো স্ক্রিন হয়ে যাওয়ার পরও, তাদেরকে বলবো দেখুন, রবিবার এক ছয় আর শূন্যতে খেলা হয়েছে। তার মানে আমি যদি one six three eight Kolkata ফটাফটে রোলিং করি তাহলে ভালো ভালো game one six three eight তিনবার পাস। এবার যদি ওয়ান সিক্স থ্রি এইট বাদ দিয়ে ছঘর খেলেন তাহলে তো বল বলতে হবে না, তা নিজে বুঝে খেলবেন, লাভ করবেন, আনন্দে থাকবেন। চলুন এই ভিডিওটা এখানে শেষ করি, আর একটা ভিডিওর জন্য আমরা রেডি।